বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় ফিন্যান্স ও ব্যাংকিং, বিষয় কোড একশো বায়ান্ন। দুই হাজার ছাব্বিশ সালে যে পরীক্ষাটা হবে তার সংক্ষিপ্ত সিলেবাস আমি তোমাদের সামনে এখনকার উপস্থাপন করছি। তোমরা বই বাইর করে নিয়ে সিলেবাসগুলো দাগায় নিবে, অথবা এর আগে যদি বই পাওয়ার আগে যদি তোমরা লিখে নাও তাহলে চলবে। পরবর্তীতে বই পাওয়ার পরপরই তোমরা সিলেবাসগুলো দাগায় নেবে। এই সিলেবাসের বাইরে কোনো পড়া পড়তে হবে না। তোমাদেরকে পাঁচটা সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে, থাকবে আটটা, পাঁচটায় পাঁচ দশ পঞ্চাশ নাম্বার, আর দশটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর লিখতে হবে বিশ নাম্বার, থাকবে পনেরোটা। আর হচ্ছে নৈর্ভিত্তিক থাকবে তিরিশটা, তিরিশ নাম্বার, বিশ তিরিশে পঞ্চাশ, আর হইল পঞ্চাশ, এই হলো একশো নাম্বার তোমাদের পরীক্ষা হবে দুই হাজার ছাব্বিশ সালে। সংক্ষিপ্ত সিলেবাস, সংক্ষিপ্ত সিলেবাসটাই আমি এখনকার পাঠ করে তোমাদেরকে শোনাচ্ছি। প্রথম অধ্যায় অর্থায়ন ও ব্যবসায় অর্থায়ন। এর মধ্যে বিষয়বস্তু যেগুলো থাকবে সেগুলো আমি বলছি, তোমরা শোনো। প্রথম অধ্যায়ের অনেকগুলো বিষয়বস্তু থাকে তো সবগুলো থাকবে না, যেগুলো থাকবে সেগুলো আমি বলতেছি। অর্থায়নের ধারণা, অর্থায়নের ক্রমোন্নয়নের ধারা, অর্থায়নের শ্রেণীবিভাগ, ব্যবসা অর্থায়নের গুরুত্ব, ব্যবসায় অর্থায়নের নীতি, আর্থিক ব্যবস্থা ব্যবস্থাপকের কার্যাবলী। চতুর্থ অধ্যায়, এটা গেল প্রথম অধ্যায়, এরপর আছে চতুর্থ অধ্যায়। তৃতীয় দ্বিতীয় অধ্যায় কোনো প্রশ্ন থাকবে না। অর্থায়নের সময় মূল্য, অর্থায়নের সময় মূল্যের ধারণা, অর্থায়নের সময় মূল্যের গুরুত্ব, অর্থায়নের সময় মূল্যের সূত্র, ভবিষ্যৎ মূল্য ও আর্থিক চক্রবৃদ্ধি, বর্তমান মূল্য ও বার্ষিক বাট্টাকরণ, বছরে একাধিকবার চক্রবৃদ্ধিকরণের মাধ্যমে ভবিষ্যৎ মূল্য নির্ধারণ, বছরে একাধিকবার বাট্টাকরণের মাধ্যমে বর্তমান মূল্য নির্ধারণ, প্রকৃত সুদের হার। পঞ্চম অধ্যায় কি কি থাকবে? ঝুঁকি ও অনিশ্চয়তা। এখন বিষয়বস্তু, ভূমিকা পাঁচ পয়েন্ট পাঁচের পাঁচ পয়েন্ট দুইয়ের ঝুঁকি ও অনিশ্চয়তার মাধ্যমে পার্থক্য, পাঁচ পয়েন্ট তিনে ঝুঁকির উৎস, পাঁচ পয়েন্ট চারে ঝুঁকির তাৎপর্য, পাঁচ পয়েন্ট পাঁচ ঝুঁকি মুক্ত আয় ও ঝুঁকি বহুল ব্যয়, পাঁচ পয়েন্ট ছয় ঝুঁকি ও অনিশ্চয়তার পরিমাপ। ষষ্ঠ অধ্যায় মূলধনী আয় ব্যয় প্রাক্কলন, মূলধন বাজেটিং, মূলধন বাজেটিং গুরুত্ব, মূলধন বাজেটিং এর প্রয়োগ, মূলধন বাজেটিং এর প্রক্রিয়া, মূলধন বাজেটিং এর পদ্ধতি সমূহ। নবম অধ্যায় নয় পয়েন্ট শূন্য সূচনা, বাংলাদেশ সরি ব্যাংকের উদ্দেশ্য উদ্দেশ্যাবলী, ব্যাংকের গঠন, ব্যাংকিং ব্যবসায়ের মূলনীতি, ব্যাংকের শ্রেণীবিন্যাস। দশম অধ্যায় সূচনা, বাণিজ্যিক ব্যাংকের উদ্দেশ্য, বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী, বাণিজ্যিক ব্যাংকের তহবিলের উৎস, বাণিজ্যিক ব্যাংকের আয়ের উৎসসমূহ, বাণিজ্যিক ব্যাংকের ব্যয়ের খাতসমূহ। একাদশ অধ্যায় ব্যাংকের আমানত, ব্যাংকের আমানতের ধারণা, ব্যাংক আমানতের উদ্দেশ্য ও গুরুত্ব, ব্যাংক হিসাবের প্রকারভেদ, ব্যাংকে হিসাব খোলার ক্ষেত্রে গ্রাহকের বিবেচ্য বিষয়, ব্যাংক হিসাব খোলার পদ্ধতি, ব্যাংক হিসাব বন্ধ করার পদ্ধতি, ইলেকট্রনিক ব্যাংকিং এর বিভিন্ন পণ্য ও সেবা, আধুনিক ও ইলেকট্রনিক ব্যাংকিং এর ব্যবস্থা, তার ভবিষ্যৎ ও বাংলাদেশ। ফিন্যান্স ও ব্যাংকিং এর আজকে সংক্ষিপ্ত সিলেবাস এখানেই শেষ। তোমরা বই বাইর করে এগুলা দাগায় নিও, যাতে করে এর বাইরে তোমাদের পড়তে না হয়। এই পড়ার মধ্যে তোমরা যেন সুন্দর করে লিখতে পারো এবং প্রশ্নগুলো বুঝে উত্তর করতে পারো, তাহলে দেখবে তোমরা পরীক্ষায় কোনো ক্রমেই অকৃতকার্য হবে না। অবশ্য অবশ্যই আল্লাহর রহমতে পরীক্ষায় পাশ করবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ হলো। পরবর্তী মুহূর্তে আবার অন্য কোনো ভিডিও নিয়ে সামনে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম।